মৌলবাদী দল এখানে ক্ষমতায় আসবে তার কোনো সম্ভাবনা নাই। বাংলাদেশের বায়ান্ন বছরের ইতিহাসে দেখা গেছে যে কখনোই কোনো মৌলবাদী দল তারা ক্ষমতায় আসতে পারেনি, বরঞ্চ তাদের যে শক্তি, সেই শক্তি দিন দিন ক্ষীয়মান হয়ে এসেছে।
আমাদেরকে বলে মৌলবাদী। আমরা আসল কথা বলি, ভালো কথা বলি, দেশপ্রেমের কথা বলি, আমরা জনগণের কথা বলি, আমরা মা মাটি ও মানুষের কথা বলি, আমরা ইসলামের কথা বলি, আমরা দেশের সমৃদ্ধির কথা বলি। এজন্য আমাদেরকে বলে মৌলবাদ। হ্যাঁ, আবার আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী। আছে না নাই? আমরা ধর্মের সত্য কথা প্রচার করি, যেটা দেশের ভালো, জনগণের ভালো, সেটা উপস্থাপন করি, আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী। আমার প্রিয় ভাইরা, যারা ইসলামের কথা বলে, যারা কোরআনের কথা বলে, এরা ধর্ম ব্যবসায়ী নয়। খবরদার, আলেমদের বিরুদ্ধে দাঁড়াবেন না। আলেমদের পক্ষে থাকলে আপনার জীবন উজালা করে দিবে কে? কোন আলেমান আও মুতাআল্লিমান আও মুত্তাবিআন আও মুহিব্বান ওয়ালা তাকুনিল খামিস ফাতাহলিক। হয় আলেম হও, নয় আলেমের ছাত্র হও, নয় আলেমকে মহাব্বত করো, নয় আলেমকে সাপোর্ট করো, এই চারটা করো, পাঁচ নাম্বার।
আমাদের যারা মৌলবাদী বলে ওরা হলো আগাবাদী, আর আমাদের যারা মৌলবাদী বলে ওই থাকো গাছের আগায়, আমরা মূলে। লাফালাফি বেশি করবা না, বারো কোটিতে গাছের গোড়া আসতে নানা দেবে, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা।
আমি ফখরুল সাহেবকে বলবো, আপনি মৌলবাদী বলে কাকে মিন করতে চান? কে মৌলবাদী? হিন্দু মৌলবাদী, খ্রিস্টান মৌলবাদী, বৌদ্ধ মৌলবাদী, না মুসলিম মৌলবাদী? মৌলবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ। আমরা ইসলামী মৌলবাদ বিশ্বাসী। আমি মুসলমান, আমার মূল ঠিক আছে, আমি মূলকে বাদ দিয়ে রাজনীতি করতে পারি না। বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে ইসলামী মূল্যবোধকে বাদ দিয়ে, ইসলামী মূল্যবোধকে বাদ দিয়ে কেউ কোনোদিন রাজনীতি করতে পারে নাই, পারবে না ইনশাআল্লাহ।
খবরদার, আলেমদের বিরুদ্ধে দাঁড়াবেন না। আলেমদের পক্ষে থাকলে আপনার জীবন উজালা করে দিবে কে? খবরদার, নিজেকে ইসলামের বিরুদ্ধে দাঁড় করাবেন না। এদেশের আসল পরিচয় ইসলাম। আমাদেরকে বলে মৌলবাদী। আমরা আসল কথা বলি, ভালো কথা বলি, দেশপ্রেমের কথা বলি, আমরা জনগণের কথা বলি, আমরা মা মাটি ও মানুষের কথা বলি, আমরা ইসলামের কথা বলি, আমরা দেশের সমৃদ্ধির কথা বলি। এজন্য আমাদেরকে বলে মৌলবাদ। হ্যাঁ, আবার আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী। আছে না নাই? আমরা ধর্মের সত্য কথা প্রচার করি, যেটা দেশের ভালো, জনগণের ভালো, সেটা উপস্থাপন করি, আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী। আমার প্রিয় ভাইরা, যারা ইসলামের কথা বলে, যারা কোরআনের কথা বলে, এরা ধর্ম ব্যবসায়ী নয়।
আজ মৌলবাদী নিয়ে এই দেশে বিশাল একটা ষড়যন্ত্র শুরু হয়েছে। কাউকে খারাপ লাগলে এই মৌলবাদ শব্দ দিয়ে তাকে গালি দেওয়া হচ্ছে।
তো আসলে আমি বলতে চাই, আগে না বুঝিলে বাসা যৌবনের ভরে, পশ্চাতে কাঁদিতে হবে নয়ন ঝরে। তো আজ এই সমস্ত নেতার তাদের জীবনের যেন যৌবন ঝরতেছে। এই যৌবন আসলে যেমন কোথায় যায় কোথায় কি করে, ঠিক তদ্রূপ এই নেতাদের যৌবন হয়েছে এখন কি বলে কোথায় যায়, তিনি মনে করছে সামনে তো আমার বিয়ে রে, এই অবস্থা করে কিন্তু পশ্চাতে কাঁদিতে হবে তোমার এই ভুলের জন্য, সেটা কিন্তু বাসা তুমি মনে রেখো। তা আমি আজ এই সমস্ত নেতাদেরকে বলতে চাই যে অবশ্যই তোমাদের এই কথাগুলোর জন্য পশ্চাতে তোমাদের কাঁদিতে হবে, এর জন্য মূল্য দিতে হবে। কারণ এদেশে ছিয়ানব্বই ভাগ মুসলিম। মৌলবাদ হিসেবে কাক গালি দেন, কাকে গালি দেন আপনি, কাকে বুঝান? মৌলবাদ শব্দের অর্থ হচ্ছে মূল, মূল যেটা সেটাকে মৌলবাদ বলা হয়। এই মৌলবাদের অনেক অর্থ, যেমন গাছের শিকারের যেটা মূল সেটাকে মৌলবাদ বলা হয়। আবার একটা বাড়ির যেটা মূল জায়গা সেটাকেও মূল বলা হয়। মানে বাড়ি ইটের হতে পারে, মাটির হতে পারে, বেড়ার হতে পারে, টিনের হতে পারে, কিন্তু জায়গা কখনো ওখান থেকে সরবে আর নয়। এই জন্য ওই জায়গাটা হচ্ছে মূল। তো মূল শক্তি, যারা যে কোনো একটা অবকাঠামোর মূল যেইটা, যিনি প্রজন্মদাতা, তাকে মূল বলা হয়। তো কোরআন হাদিসের কথা নিয়ে যারা নাড়াচাড়া করে, ধর্ম প্রসার করে, তারা হলো ইসলামের মূল, মুসলিমদের মূল। অন্যদিকে যারা বাইবেল নিয়ে নাড়াচাড়া করে, বাইবেল প্রচার করে, তারা হচ্ছে খ্রিস্টানদের মূল। যারা সনাতন ধর্মকে নিয়ে নাড়াচাড়া করে, সনাতন ধর্মকে প্রচার করে, তারা হচ্ছে হিন্দুদের মৌলবাদী। তো এই মৌলবাদী হিসাবে না জেনে আখ্যা দিয়ে আমরা কি করতে পারি? দেখুন, এদেশে একসময় রাজাকার আর মৌলবাদ মৌলবাদ বলে একটা গালি দিতে দিতে শেষ পর্যন্ত আমাদের প্রিয় মুফাসসির আল্লামা সাইদি সাহেব তিনি বলেছিলেন জেলে যাওয়ার আগে, এই মৌলবাদ বলে কাকে গালি দাও? তো মৌলবাদ মানে হচ্ছে মূল, আর যারা মৌলবাদকে গালি দেয় তারা হলো আগাবাদী। তো গোড়া থেকে নাড়া দিয়ে তোমরা আগায় গিয়ে দিল্লি গিয়ে পড়বে। তো দেখুন, ঠিক তার কথাটা হান্ড্রেড হান্ড্রেড পারসেন্ট আজ মিলিত হয়ে গেছে, মিলে গিয়েছে। যিনি গালি দিয়েছিলেন মৌলবাদী বলে, আর তাকে তিনি উত্তর দিয়েছিলেন, আর সেই পুরোটা উত্তর তিনি দিল্লি গিয়েই সত্যি সত্যিই মামু বাড়ি সেখান থেকে বসে বসে তসবি গুনতেছে। এখন তসবি দোয়ানা ছাড়া আর কোনো উপায় নেই। বাংলাদেশে এমন একটি সময় তার এসেছিল যে সময় তার বাঁচার পথ দুইটা ছিল, একটা ইন্ডিয়াতে তার কাটা পার হয়ে যাওয়া, আর আরেকটা হচ্ছে আটলান্টিক মহাসাগরে তাকে সমুদ্রে ঝাঁপ দেওয়া। এই দুইটার মধ্যে উনি বেছে নিয়েছেন তার কাটা পার হয়ে দিল্লিতে গিয়ে বসা। তো তাই এই কথা বলতে চাই যে ইসলামের বিপক্ষে কেউ হবেন না। মৌলবীদেরকে গালি দিতে গিয়ে, কোনো দলকে আপনি উপরে উঠাতে গিয়ে ইসলামকে গালি কোনো দল দিতে পারবেন না।
সাবধান এটা হবেন, কারণ আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। এটা আমাদেরকে মনে রাখতে হবে। আপনি এত বারবার ইসলামকে, মৌলবাদকে গালি দিবেন, যার যা ইচ্ছা তিনারা বলবেন, ধর্ম ব্যবসায়ী, মৌলবাদী ইত্যাদি ইত্যাদি, কাকে গালি দেন আপনারা? কারণ এটা মনে রাখতে হবে, বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এইবারে ঘুঘু তোমার দিতে হবে প্রাণ। তো ঘুঘু বারবার যখন গালিয়ে যাবেন, আল্লাহ যখন ধরবেন, তখন এসব নেতা নেত্রীর কারোর এক সেকেন্ড আর টাইম থাকবে না। টাইম থাকবে অনলি চল্লিশ মিনিট। চল্লিশ মিনিটের মধ্যে কোথাও যেতে পারবেন না, ফাইলপত্র নিতে পারবেন না, টাকা পয়সা নিতে পারবেন না, কোনটা চিন্তা, এইরকম হয়ে যাবে। কাজেই ভাই সাবধান হয়ে যান। দেশে যে যেখানে আছেন আপনারা অন্তত ইসলামের বিপক্ষে দাঁড়াবেন না, আলেম ওলামার বিপক্ষে দাঁড়াবেন না। সর্বদা আলেম ওলামাদেরকে সাহায্য করবেন, সহযোগিতা করবেন, তাদের পিছনে থাকবেন। যদি ভালো না লাগে চুপ থাকবেন। তারপর আলেম ওলামাদেরকে কখনোই এই সমস্ত কটাক্ষ করে, ইসলামকে কটাক্ষ করে গালি দিবেন না। কেননা আপনি কাকে গালি দিচ্ছেন? আলেম ওলামাকে, ইসলামকে কেউ যদি কোরআনকে কটাক্ষ করে গালি দেয়, তাহলে সে সত্যি সত্যি একসময় ইসলাম থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে যাবে। জীবনটা তার অবলীলায়, জীবনটা হেলায় পরিণত হয়ে যাবে, তার জীবনের কোনো কুল কিনারা আর সে পাবে না। তাই সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সকলের উদ্দেশ্যে বলতে চাই, আমরা ইসলামের পক্ষে থাকবো, আলেম ওলামার পক্ষে থাকবো। আলেম ওলামাদেরকে আমরা কটাক্ষ করবো না, গালি দিব না। এ দেশে যতগুলো আলেম ওলামা আছে সকলেই নবীর ওয়ারিশ, সকলকে যেন আল্লাহ পাক ঐক্যবদ্ধভাবে থাকার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বলে মৌলবাদী। আমরা আসল কথা বলি, ভালো কথা বলি, দেশপ্রেমের কথা বলি, আমরা জনগণের কথা বলি, আমরা মা মাটি ও মানুষের কথা বলি, আমরা ইসলামের কথা বলি, আমরা দেশের সমৃদ্ধির কথা বলি। এজন্য আমাদেরকে বলে মৌলবাদ। খবরদার, আলেমদের বিরুদ্ধে দাঁড়াবেন না।
আমাদের যারা মৌলবাদী বলে ওরা হলো আগাবাদী। মূলে আছে কত কোটি? বারো কোটি। মূলে আছে কত কোটি? আর আমাদের যারা মৌলবাদী বলে ওই থাকো গাছের আগায়, আমরা মূলে। লাফালাফি বেশি করবা না, বারো কোটিতে গাছের গোড়া আসতে নাড়া দেবে, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা।